নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। ঝুম্পা ব্লগ অ্যান্ড শর্টে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো দেখো অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। সকাল থেকে অনেক মানে এটা ওটা কাজ করতে করতে তো ক্যামেরা ধরার সময় হয়নি। তো ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা ফুল দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো দুপুরে রান্না নিয়ে চলে এসেছি। আর দেখো আজকে কি রান্না করছি, কড়াই আলু চচ্চড়ি করছি, ওখানে ভাত হচ্ছে, মুসুর ডাল করেছি, বেগুন ভাজা, পোস্ত আলু ভাজা, তো ওইগুলো তো দেখালাম। আর দেখো বাইরে কতটা পরিমাণে রোদ উঠেছে দেখতে পাচ্ছ, প্রচুর রোদ উঠেছে। আর আজকে শনিবার, তো বুঝতেই পারছো আজকে থেকেই বৃষ্টিটা শুরু হবে, ঝড় বৃষ্টি। তো জানি না কি হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মনে হয় শেষ, মানে কি বলবো, রোদ্দুর উঠেছে, তো আবার কদিন পরে রোদ ওঠে তার নেই ঠিক। তো চলো বন্ধুরা, আর এখানে দেখো আম মাখা করছে দুপুরবেলা। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এই যে গাছে আম হয়েছে, সেরকম আম হয়নি, অল্প কিছু আম হয়েছে। তো এই যে বাচ্চাগুলো পেরে নিয়ে এসেছে আমগুলো, তো আমগুলো পেরে এখানে কাটছে। তো চলো আমাকে মেখে দিতে বলছে, তো আমি আমগুলো মেখে দেবো কাটা হয়ে যাওয়ার পরে। তো চলো আমি তরকারিটা একটু দেখে আসি, তারপরে আমগুলো মেখে দেবো। অবশ্যই কেমন হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর এই যে আমার যা বসে আছে এখানে খাবে বলে, ওকে তো দেবে না বলছে, তো ওই জন্য। তো যাই হোক, এটা আমার জায়ের ছেলে আর মেয়ে। তো চলো বন্ধুরা, আমটা মেখে নিই। আর তোমরা কে কী করছো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কি বলো তো, ভাবলাম ছোটো ছোটো মিনি ব্লগ তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, সারাদিন কি করি না করি, তো সেই ভেবেই চলে এলাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমাদের আম কাটা হয়ে গেছে, এবারে মশলা দেওয়ার পালা। দেখতে পাচ্ছ এখানে নুন দিয়ে দেবো একটু,
বেশি করে দাও নুনটা।
নুনটা বেশি করে দেবো, একটু টক না। আচ্ছা, দিয়ে দিলাম নুন। আর
বলো রাম কাটা।
এখানে আছে লঙ্কার আচার কাসন্তি দিয়ে, তো এটা এর সাথে মিশিয়ে দিলাম। তো বন্ধুরা আমি হাত দিয়েই মাখাচ্ছি, কেননা হাত দিয়ে মাখানোর যে টেস্টটা সেটা চামচ দিয়ে মাখালে তোমরা পাবে না, ঠিক আছে? তো আমি হাত দিয়ে এটা মাখা করব। তো এইভাবে আম মাখা এই গরমে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তোমরা কারা কারা ভালো লাগে, তোমাদের পছন্দ আম মাখা খাওয়া, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখো আমি আমটা মেখে নিই, তারপরে টেস্ট করে দেখাবো কেমন লাগে।
বটি।
কি বলতো, এই যে চামচ দিয়ে মাখালে অতটা টেস্টি লাগে না, হাত দিয়ে মাখালে যে তার টেস্টটা সেটা চামচে পাওয়া যাবে না। তো দেখো আমার খুকি ওই যে আম কেটে দিয়েছে, আর আমি এখানে। তো দেখো বন্ধুরা, এই যে আমার আম মাখা কমপ্লিট। একটা ফটো তুলে নিই। তো দেখো বন্ধুরা, আমার আম মাখা কমপ্লিট। বুঝেছি ফটো। বন্ধুরা একটু খেয়ে দেখি। হ্যাঁ, কোনো কথা হবে না, লাজবাব। এই যে হাত দিয়ে মাখাটা হেভি টেস্টি। তো এরকম আম মাখা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো খেয়ে নিই, আবার পরে দেখা।
তো দেখো বন্ধুরা, আবার চলে এলাম। দুপুরের খাওয়া দাওয়া করে ভাত ঘুম দিয়ে দিয়েছি। তো তারপরে দেখো এখানে দুপুরবেলা যে খাওয়া দাওয়া হয়েছিল বা সেই থালা বাসনগুলো এখন ঘুম থেকে উঠে ধোবো। আর দেখো আমাদের এখানে খুব জলের সমস্যা দেখতে পাচ্ছ। তো এখানে কলটাও কেটে গেছে, তো থালা বাসনগুলো কী করে ধোবো? তো পুকুরও ভালো নেই, পুকুরের জলও যে ভালো মানে ধোয়া যাবে সেরকম পুকুরও ভালো নেই। তো দেখো আর এই যে পাশে একটা পুকুর আছে, তো চলো সেখান থেকে এক বালতি জল নিয়ে আসি, নিয়ে এসে থালা কোটা ধুতে হবে, বাসন কোটা না হলে কি বলো তো আমাদের তো কলটা কেটে গেছে, নোনা কলের আছে, তো কলটা কেটে গেছে, খুবই সমস্যা জলের। আর সত্যি কথা বলতে কি আমাদের এখানে পানীয় জলেরও খুব সমস্যা। তো এই যে পাইপলাইন ঢুকেছে, তো জানি না কবে জল দেবে। তো যাই হোক বন্ধুরা চলো, আর প্রচণ্ড গরম লাগছে। আর দুপুরবেলা তো দেখালাম, সত্যি আম মাখাটা খুব সুন্দর হয়েছিল, আর তোমাদের সঙ্গেও তো শেয়ার করলাম। এরকম আম মাখা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? কি বলো তো বাড়িতে খেতে তো এটা যদি বাইরে কোথাও মানে মাঠে বা ডাঙাতে গিয়ে বসে খাওয়া হতো তো এটা আরও ভালো হতো। তো যাই হোক, তো সময় হয়নি, তো বাড়িতে বসেই আমরা আম মাখা করে খেয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, এই যে পাশের এই যে মাঠের দিকে পুকুর আছে একটা, তো ওখান থেকে এক বালতি জল নিয়ে গিয়ে থালা বাসন কোটা ধুতে হবে। তো কেননা বুঝতেই পারছো জলের খুব সমস্যা। তো চলো বন্ধুরা থালা বাসন কোটা ধুয়ে নিই, তারপরে আসছি। তো আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা বেশি বড় করব না। আমার এই ছোট্ট মিনি ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, রেমাল আসছে, তো সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে, সবাইকে টাটা।